সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন টপিক। আজকের আমাদের টপিক নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার পনেরো, উদাহরণ সতেরো। এখানে দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, একটিকে আরেকটি দ্বারা ভাগ করার কথা বলা হয়েছে, অর্থাৎ দুটি যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে তাদের ভাগ। এখন আমি সতেরো উদাহরণ যে সতেরো তা নিয়ে আলোচনা করব। উদাহরণ সতেরো, আবৃত্ত দশমিক ভগ্নাংশের ভাগ। আমরা এর আগে যোগ, বিয়োগ, গুণ এবং গুণ করেছি, আজকে আমরা ভাগ করব। তো কি কীভাবে করব একটু আলোচনা করলে বুঝতে পারবেন, একদম সহজ। এখানে গুণের মতে আবৃত্ত দশমিক ভগ্নাংশ যখন থাকে তখন আমরা তাকে গুণ করতে পারি না অথবা ভাগও করতে পারি না। গুণের মতে গুণ যেমন করতে পারি না, আবৃত্ত দশমিক থাকলে ঠিক ভাগও করা যায় না। তাই কি করতে হয়, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তাহলে এখানে আছে সাত দশমিক তিন দুই, তিন এবং দশমিকের পরে তিন এবং দুই উভয় সংখ্যায় পুনঃপুনিক দেওয়া আছে। আর এখানে আমাদের দশমিক বিন্দুর পরে নিয়ম অনুযায়ী দশমিক বিন্দুর পরে যতগুলো পুনঃপুনিকের সংখ্যা থাকবে আমরা ভাগ দিয়ে ততগুলো নয় লিখব। আর যদি অনাবৃত্ত আর পূর্ণপণিক থাকা সংখ্যাগুলোকে বলি আমরা আবৃত্ত, আর পূর্ণপণিক ছাড়া থাকলে আমরা বলি অনাবৃত্ত। তাহলে অনাবৃত্ত এখানে নেই, তাই শূন্য হয়নি। এবং দশমিক বিন্দুর পরে দুইটি পূর্ণপণিক অর্থাৎ আবৃত্ত দুইটি, তাই দুটি নয় হয়েছে। আর আমরা এছাড়া পুরোপুরি যে যতগুলো দশমিকের অঙ্ক আছে, মানে দশমিক আগে পরে যে অঙ্কগুলো আছে সবগুলো একসাথে লিখবো হয় সাতশো বত্রিশ। তা থেকে আমরা পরবর্তীতে পুনঃপুনিক ছাড়া যে বাকি সংখ্যাটা থাকবে অথবা অঙ্কটি অঙ্কটি থাকবে তাকে আমরা তা থেকে বিয়োগ করে দেবো। তো এখানে আমরা সাত বিয়োগ করে দিয়েছি, তাহলে সাতশো বত্রিশ থেকে সাত চলে গেলে থাকে সাতশো পঁচিশ আর নিচে নিরানব্বই। আর এখানে আছে ষোলো দশমিক দুই সাত, দশমিক বিন্দুর পরে একটি আবৃত্ত একটি অনাবৃত্ত, তাই ভাগ চিহ্ন দিয়ে আবৃত্তের জন্য লিখব নয় আর অনাবৃত্তের জন্য লিখব শূন্য। আর আমরা পুরোপুরি সংখ্যাটিকে লিখব, লিখলে হয় সাতাশ। তা থেকে পুনঃপুনিক ছাড়া বাকি যে অঙ্ক আছে, তাহলে বাকি অঙ্ক আছে শুধু দুই, দুইকে আমরা বিয়োগ করে দেবো, তাহলে উপরে থাকে পঁচিশ, নিচে থাকে নব্বই। আর এখানে নব্বই এবং পঁচিশকে যদি কাটাকাটি করি পাঁচ পাঁচ আর পঁচিশ আর পাঁচ আঠারে হয় নব্বই, তাহলে উপরে থাকে পাঁচ নিচে থাকে আঠারো। এখন আমরা যে আবৃত্ত আবৃত্ত দশমিক ভগ্নাংশ যে দুইটি, এই দুটিকে এখানে লিখব, লিখে ভাগাকারে লিখব, মানে দুটি সংখ্যাকে ভাগাকারে লিখছি। লিখে এই সাত দশমিক তিন দুইয়ের যে পুনঃপুনিক যে সংখ্যা আছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ, তার যে স্বাভাবিক এই সাধারণ ভগ্নাংশ পেয়েছি তা লিখব। এরপরে ভাগ চিহ্ন দিব, এরপর শূন্য দশমিক দুই সাত যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ তার মান পেয়েছি, উপরে পাঁচ নিচে আঠারো, তাহলে আমরা পাঁচ আঠারো ভাগ চিহ্ন দিয়ে পাঁচ আঠারো লিখব, অর্থাৎ এটির মান এটি আর এটির মান এটি আমরা লিখব। লিখার পর এখানে থাকে এখন ভাগে কখনো অঙ্ককে করা মানে করে শেষ করা যায় না, এখন প্রথম সংখ্যাকে আমরা ঠিক রাখবো যেভাবে আছে, উপরে সাতশো পঁচিশ আর ভাগ চিহ্ন দিয়ে নিচে নিরানব্বই। এখন এই ভাগ চিহ্ন যখন গুণ হয়ে যাবে তখন পরবর্তী সংখ্যাগুলো উল্টে যাবে। তো উল্টে গেলে আঠারো ছিল নিচে, আঠারো চলে গেছে উপরে, পাঁচ ছিল উপরে, পাঁচ চলে আসছে নিচে। এখন আমরা কাটাকাটি করব। পাঁচ দিয়ে যদি আমরা পাঁচ দিয়ে যদি আমরা পাঁচ একে পাঁচ আর পাঁচ একশো পঁয়তাল্লিশে হয় সাতশো পঁচিশ। আর এখানে আঠারো দিয়ে যদি নয় দিয়ে যদি কাটাকাটি, নয় দুগুণে আঠারো আর নয় এগারো নিরানব্বই, তাহলে উপরে থাকে পঁয়তাল্লিশ আর দুই গুণ করলে হয় দুশো নব্বই, আর এগারো এক দ্বিগুণ করলে হয় এগারো, তাহলে এগারো ভাগে দুশো নব্বই পেয়েছি আমরা। এখন আমরা এটিকে যদি আমরা এখানে ভাগ করি, যে দুশো নব্বইকে আমরা এগারো দ্বারা যদি ভাগ করি তাহলে ফলাফল এখানে কী দাঁড়ায় আমরা একটু পরে লিখবো, যেমন আসে দুই ছয় দশমিক তিন ছয় তিন ছয় এবং বারবার তিন ছয় আসতে থাকবে, তাই আমরা এটাকে লিখতে পারি দুই ছয় মানে ছাব্বিশ দশমিক তিন এই ছয় এবং এই পূর্ণফণিক দিলে হবে। এখন এখানে ভাগ প্রক্রিয়াটি এখানে দেওয়া আছে, ভাগ প্রক্রিয়াটি দেখে নিতে হবে না। আর আমি প্রত্যেকটা অঙ্কে ভাগ প্রক্রিয়া কীভাবে করতে হয় আলোচনা করেছি, তাই এখানে আলোচনা করবো না। আশা করি সবাই আমাদের যে রেজাল্টটি হয়েছে তা বুঝে নেবেন। অর্থাৎ সুতরাং সর্বশেষ আপনারা লিখতে পারেন নির্ণয় ভাগফল ছাব্বিশ দশমিক তিন ছয় আর তিন ছয়ের উপর, কারণ তিন ছয় বারবার আসবে এই জন্য আমরা তিন ছয়ের উপর পূর্ণফণিক দিয়ে দিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।